আর এই Sandeshkhali ঘটনায় যখন বারংবার বিরোধী রাজনৈতিক দলের নেতারা তারা আসবার চেষ্টা করেছেন, প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে। আজ যখন মহিলা মোর্চার সদস্যরা তারা Sandeshkhali র উদ্দেশ্যে রওনা দেন, ঠিক সেই মুহূর্তে ভোজেরহাটে সেখানে তাদেরকে প্রথমে আটকে দেওয়া হয়। লকেট চট্টোপাধ্যায় BJP সাংসদকে সেখান থেকে অ্যারেস্ট করা হয় এবং তার পরবর্তীতে দেখলাম কিছুক্ষণ বাদেই এই ধামাখালিতে ফাল্গুনী পাত্রের নেতৃত্বে মহিলা মোর্চার বেশ কয়েকজন সদস্য, যাদের মধ্যে চিকিৎসক ছিলেন, আইনজীবী ছিলেন, তারা এসেছেন, তাদেরকেও আটকে দেওয়া হয়েছে। এই ধামাখালিতে ব্যারিকেড করে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল, তাদেরকে এখানে আটকে দেওয়া হয়। কোনোভাবেই Sandeshkhali তে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, যেতে দেওয়া হবে না। এবং যেই কারণটা দেখানো হচ্ছে বা দর্শানো হচ্ছে সেটা হচ্ছে একশো চুয়াল্লিশে ধারা। একশো চুয়াল্লিশে ধারা জারি রয়েছে, নতুন করে অশান্ত যাতে এলাকা না হয় সেই কারণের জন্য BJP র এই মহিলা মোর্চা সদস্যদের প্রতিনিধি দলকে যেতে দেওয়া হয়নি। এখনো পর্যন্ত তারা ধামাখালিতে রয়েছেন। বারংবার বারংবার তাদেরকে বাধার মুখে পড়তে হয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে তারা জড়িয়ে পড়েন। কেন তাদেরকে যেতে দেওয়া হবে না? তারা তো বলছেন যে তারা মহিলা এবং মহিলাদের পাশেই তারা দাঁড়াতে চাইছেন, কিন্তু কেন তাও তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না? সেই প্রসঙ্গটাই কিন্তু বারংবার উঠে আসছে, সেই প্রশ্নটাই বারংবার করতে শোনা গিয়েছে মহিলা মোর্চার সদস্যদের। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা উইন্ডোতে যেখানে লকেট চট্টোপাধ্যায় BJP সাংসদকে আটকে দেওয়া হয়, এমনকি বাগবিতণ্ডায় যখন লকেট চট্টোপাধ্যায় তিনি জড়িয়ে পড়েন, তিনি বারংবার কথা বলতে শোনা গিয়েছে যে তিনি বারংবার বলছিলেন যে তিনি একজন জনপ্রতিনিধি, সুতরাং জনপ্রতিনিধি হিসেবে তিনি রাজ্যের মানুষের কোথায় অভাব রয়েছে, কোথায় অভিযোগ রয়েছে, দুঃখ কষ্ট সবটাই কিন্তু জানার অধিকার তার রয়েছে। আর সেই অধিকার বলেই তিনি Sandeshkhali যাওয়ার কথা বলেছেন, কিন্তু তারপরেও তাকে আটকে দেওয়া হয়। ওই একশো চুয়াল্লিশের ধারা জারি রয়েছে সেই বিষয়টাকে সামনে রেখে। এবং তারপর আমরা এটাও দেখেছি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়বার পর লকেট চট্টোপাধ্যায়কে সেখান থেকে গ্রেফতার করা হয়। লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করবার পাশাপাশি ফাল্গুনী পাত্ররা তারা যখন BJP র সেই মহিলা মোর্চার প্রতিনিধিরা তারা এই Sandeshkhali র উদ্দেশ্যে যখন রওনা দেন, ধামাখালিতে তারা এসে পৌঁছন, তখন বিশাল সংখ্যক পুলিশের বাধার মুখে তাদেরকে পড়তে হয়। বেশ কিছুক্ষণ তারা এখানে থাকেন এবং এখনো পর্যন্ত তারা কিন্তু Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হতে পারেননি। যতক্ষণ না পর্যন্ত তাদেরকে যেতে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে থাকবেন। বেশ কয়েকজন আইনজীবী এবং একই সঙ্গে চিকিৎসক তারাও কিন্তু রয়েছেন এই মহিলা মোর্চার সদস্যদের সঙ্গে। এবং যেমনটা আপনাদেরকে আমার জানাচ্ছিলাম যে কিছুক্ষণ আগেই ভোজেরহাটে সেখানে লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়, নিয়ে যাওয়া হয় লালবাজারে। লালবাজারে পথে কিছুক্ষণ আগে রওনা দিয়েছিলেন লকেট চট্টোপাধ্যায় এবং একই সঙ্গে এই মুহূর্তে এখন পৌঁছে গেছেন বলে জানতে পারা যাচ্ছে। আরো বিস্তারিত আপডেট এই মুহূর্তে আমরা নেব। ভাস্কর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। ভাস্কর লালবাজার থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। ভাস্কর, একটু জানাও এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি রয়েছে, লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছে, কারণটা কি দর্শানো হচ্ছে?
একদমই তনয়া, দেখো এই মুহূর্তে আমি রয়েছি লালবাজারে। এই লালবাজারে কিন্তু গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে লকেট চট্টোপাধ্যায় BJP সাংসদকে, যিনি Sandeshkhali যাওয়ার চেষ্টা করেছিলেন। যদিও Sandeshkhali থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে কলকাতা পুলিশের এলাকাতে তাকে গ্রেফতার করা হয়। বলা হচ্ছে প্রিভেন্টিভ অ্যারেস্ট, অর্থাৎ Sandeshkhali তে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সেই কারণেই তাকে কিন্তু যেতে দেওয়া হলো না, তার আগে তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে লালবাজারে। এই মুহূর্তে এখন অব্দি BJP সাংসদ লকেট চট্টোপাধ্যায় তিনি লালবাজারেই রয়েছেন। যেটা থেকে অনেকেই বলছেন যে এই মুহূর্তে কলকাতা পুলিশের মাত্র তিনটে হাত, ডান হাত, বাঁ হাত আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে অজুহাত। Sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখা হয়েছে, সেই কারণে লকেট চট্টোপাধ্যায়রা গেলে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেই পরিস্থিতির অবনতি হতে পারে। সেই কারণটাকে সামনে রেখে কখনো কখনো বলা হলো যে রাস্তায় ট্রাফিক কনজেশন রয়েছে, অর্থাৎ রাস্তায় ট্রাফিক জ্যাম রয়েছে, সেই কারণে লকেট চট্টোপাধ্যায়দের যেতে দেওয়া যাবে না। এবং ভোজেরহাট থেকে লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে কলকাতা পুলিশ এবং এই মুহূর্তে তাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে। লালবাজারের মধ্যেই কিন্তু রয়েছেন লকেট চট্টোপাধ্যায়। কিন্তু বারবার করে যেটা যে প্রশ্নটা গোটা বাংলার মানুষ তুলছেন যে বিরোধীদের কিসের এত ভয় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশদের, কেন সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারীরা বা লকেট চট্টোপাধ্যায়রা যেতে চাইলে Sandeshkhali তে তাদের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি করা হয়। আমরা দেখেছি গতকালকে কিভাবে সুকান্ত মজুমদারকে গ্রেফতার করা হয়, পরবর্তী ক্ষেত্রে অবশ্য পিআর বন্ডে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু আজকেও আজকেও লকেট চট্টোপাধ্যায়কে যেভাবে কিন্তু ভোজেরহাট থেকে গ্রেফতার করা হলো সেটা নিয়ে প্রশ্ন তুলছেন BJP নেতৃত্ব। এবং কয়েকদিন আগেই সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারীরা তারা যখন যাওয়ার চেষ্টা করেছিলেন বিধানসভা থেকে, শুভেন্দু অধিকারীরা যে বিরোধী দলনেতার নেতৃত্বে পঞ্চাশ জন বিধায়ক তারা যখন Sandeshkhali যাওয়ার চেষ্টা করেছিলেন সেই সময় সায়েন্স সিটির কাছে কলকাতা পুলিশের এলাকায় Sandeshkhali থেকে অনেকটা দূরে তাদেরকে কিন্তু ফিরে যেতে বাধ্য করা হয়। এবং এখানেই পুলিশের ভূমিকা নিয়ে বাংলার মানুষ প্রশ্ন তুলছেন যে আদৌ এই মমতা পুলিশ তারা sheikh shahjahan কে গ্রেফতার করতে চাইছেন নাকি শুধুমাত্র বিরোধীদেরকে যেতে তারা বাধা দেবেন, যাতে যে কথা Sandeshkhali র মহিলারা, Sandeshkhali র সাধারণ মানুষেরা বারবার তুলে ধরছেন তাদের পাশে যখন বিরোধীরা গিয়ে দাঁড়াতে চাইছেন তাতে কোনোভাবেই বিরোধীরা পাশে গিয়ে দাঁড়াতে না পারেন, সেই কারণেই। আর এই বারংবার এই রাজ্যের পুলিশ এবং প্রশাসন তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বারংবার BJP সহ একাধিক বিরোধী রাজনৈতিক দল তারা পুলিশ প্রশাসনের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে, এমনকি পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে চলে এমন অভিযোগও বারংবার শোনা গিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলির মুখে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে লকেট চট্টোপাধ্যায়ের গ্রেফতারি আরো একবার আরো একবার কিন্তু প্রশ্ন তুলে দিল এই রাজ্যের পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে। তনয়া।
হুম একেবারেই তাই, ধন্যবাদ জানাবো, নজর রাখো ভাস্কর, আপাতত ধন্যবাদ। আর এই Sandeshkhali ঘটনায় যখন বারংবার বিরোধী রাজনৈতিক দলের নেতারা তারা আসবার চেষ্টা করেছেন, প্রত্যেকটা মুহূর্তে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে। আজ যখন মহিলা মোর্চার সদস্যরা তারা Sandeshkhali র উদ্দেশ্যে রওনা দেন, ঠিক সেই মুহূর্তে ভোজেরহাটে সেখানে তাদেরকে প্রথমে আটকে দেওয়া হয়। লকেট চট্টোপাধ্যায় BJP সাংসদকে সেখান থেকে অ্যারেস্ট করা হয় এবং তার পরবর্তীতে দেখলাম কিছুক্ষণ বাদেই এই ধামাখালিতে ফাল্গুনী পাত্রের নেতৃত্বে মহিলা মোর্চার বেশ কয়েকজন সদস্য, যাদের মধ্যে চিকিৎসক ছিলেন, আইনজীবী ছিলেন, তারা এসেছেন, তাদেরকেও আটকে দেওয়া হয়েছে। এই ধামাখালিতে ব্যারিকেড করে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল, তাদেরকে এখানে আটকে দেওয়া হয়। কোনোভাবেই Sandeshkhali তে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, যেতে দেওয়া হবে না। এবং যেই কারণটা দেখানো হচ্ছে বা দর্শানো হচ্ছে সেটা হচ্ছে একশো চুয়াল্লিশে ধারা। একশো চুয়াল্লিশে ধারা জারি রয়েছে, নতুন করে অশান্ত যাতে এলাকা না হয় সেই কারণের জন্য BJP র এই মহিলা মোর্চা সদস্যদের প্রতিনিধি দলকে যেতে দেওয়া হয়নি। এখনো পর্যন্ত তারা ধামাখালিতে রয়েছেন। বারংবার বারংবার তাদেরকে বাধার মুখে পড়তে হয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে তারা জড়িয়ে পড়েন। কেন তাদেরকে যেতে দেওয়া হবে না? তারা তো বলছেন যে তারা মহিলা এবং মহিলাদের পাশেই তারা দাঁড়াতে চাইছেন, কিন্তু কেন তাও তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না? সেই প্রসঙ্গটাই কিন্তু বারংবার উঠে আসছে, সেই প্রশ্নটাই বারংবার করতে শোনা গিয়েছে মহিলা মোর্চার সদস্যদের। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা উইন্ডোতে যেখানে লকেট চট্টোপাধ্যায় BJP সাংসদকে আটকে দেওয়া হয়, এমনকি বাগবিতণ্ডায় যখন লকেট চট্টোপাধ্যায় তিনি জড়িয়ে পড়েন, তিনি বারংবার কথা বলতে শোনা গিয়েছে যে তিনি বারংবার বলছিলেন যে তিনি একজন জনপ্রতিনিধি, সুতরাং জনপ্রতিনিধি হিসেবে তিনি রাজ্যের মানুষের কোথায় অভাব রয়েছে, কোথায় অভিযোগ রয়েছে, দুঃখ কষ্ট সবটাই কিন্তু জানার অধিকার তার রয়েছে। আর সেই অধিকার বলেই তিনি Sandeshkhali যাওয়ার কথা বলেছেন, কিন্তু তারপরেও তাকে আটকে দেওয়া হয়। ওই একশো চুয়াল্লিশের ধারা জারি রয়েছে সেই বিষয়টাকে সামনে রেখে। এবং তারপর আমরা এটাও দেখেছি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়বার পর লকেট চট্টোপাধ্যায়কে সেখান থেকে গ্রেফতার করা হয়। লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করবার পাশাপাশি ফাল্গুনী পাত্ররা তারা যখন BJP র সেই মহিলা মোর্চার প্রতিনিধিরা তারা এই Sandeshkhali র উদ্দেশ্যে যখন রওনা দেন, ধামাখালিতে তারা এসে পৌঁছন, তখন বিশাল সংখ্যক পুলিশের বাধার মুখে তাদেরকে পড়তে হয়। বেশ কিছুক্ষণ তারা এখানে থাকেন এবং এখনো পর্যন্ত তারা কিন্তু Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হতে পারেননি। যতক্ষণ না পর্যন্ত তাদেরকে যেতে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে থাকবেন। বেশ কয়েকজন আইনজীবী এবং একই সঙ্গে চিকিৎসক তারাও কিন্তু রয়েছেন এই মহিলা মোর্চার সদস্যদের সঙ্গে। এবং যেমনটা আপনাদেরকে আমার জানাচ্ছিলাম যে কিছুক্ষণ আগেই ভোজেরহাটে সেখানে লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়, নিয়ে যাওয়া হয় লালবাজারে। লালবাজারে পথে কিছুক্ষণ আগে রওনা দিয়েছিলেন লকেট চট্টোপাধ্যায় এবং একই সঙ্গে এই মুহূর্তে এখন পৌঁছে গেছেন বলে জানতে পারা যাচ্ছে। আরো বিস্তারিত আপডেট এই মুহূর্তে আমরা নেব। ভাস্কর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। ভাস্কর লালবাজার থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। ভাস্কর, একটু জানাও এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি রয়েছে, লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছে, কারণটা কি দর্শানো হচ্ছে?
একদমই তনয়া, দেখো এই মুহূর্তে আমি রয়েছি লালবাজারে। এই লালবাজারে কিন্তু গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে লকেট চট্টোপাধ্যায় BJP সাংসদকে, যিনি Sandeshkhali যাওয়ার চেষ্টা করেছিলেন। যদিও Sandeshkhali থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে কলকাতা পুলিশের এলাকাতে তাকে গ্রেফতার করা হয়। বলা হচ্ছে প্রিভেন্টিভ অ্যারেস্ট, অর্থাৎ Sandeshkhali তে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সেই কারণেই তাকে কিন্তু যেতে দেওয়া হলো না, তার আগে তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে লালবাজারে। এই মুহূর্তে এখন অব্দি BJP সাংসদ লকেট চট্টোপাধ্যায় তিনি লালবাজারেই রয়েছেন। যেটা থেকে অনেকেই বলছেন যে এই মুহূর্তে কলকাতা পুলিশের মাত্র তিনটে হাত, ডান হাত, বাঁ হাত আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে অজুহাত। Sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখা হয়েছে, সেই কারণে লকেট চট্টোপাধ্যায়রা গেলে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেই পরিস্থিতির অবনতি হতে পারে। সেই কারণটাকে সামনে রেখে কখনো কখনো বলা হলো যে রাস্তায় ট্রাফিক কনজেশন রয়েছে, অর্থাৎ রাস্তায় ট্রাফিক জ্যাম রয়েছে, সেই কারণে লকেট চট্টোপাধ্যায়দের যেতে দেওয়া যাবে না। এবং ভোজেরহাট থেকে লকেট চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে কলকাতা পুলিশ এবং এই মুহূর্তে তাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে। লালবাজারের মধ্যেই কিন্তু রয়েছেন লকেট চট্টোপাধ্যায়। কিন্তু বারবার করে যেটা যে প্রশ্নটা গোটা বাংলার মানুষ তুলছেন যে বিরোধীদের কিসের এত ভয় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশদের, কেন সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারীরা বা লকেট চট্টোপাধ্যায়রা যেতে চাইলে Sandeshkhali তে তাদের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি করা হয়। আমরা দেখেছি গতকালকে কিভাবে সুকান্ত মজুমদারকে গ্রেফতার করা হয়, পরবর্তী ক্ষেত্রে অবশ্য পিআর বন্ডে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু আজকেও আজকেও লকেট চট্টোপাধ্যায়কে যেভাবে কিন্তু ভোজেরহাট থেকে গ্রেফতার করা হলো সেটা নিয়ে প্রশ্ন তুলছেন BJP নেতৃত্ব। এবং কয়েকদিন আগেই সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারীরা তারা যখন যাওয়ার চেষ্টা করেছিলেন বিধানসভা থেকে, শুভেন্দু অধিকারীরা যে বিরোধী দলনেতার নেতৃত্বে পঞ্চাশ জন বিধায়ক তারা যখন Sandeshkhali যাওয়ার চেষ্টা করেছিলেন সেই সময় সায়েন্স সিটির কাছে কলকাতা পুলিশের এলাকায় Sandeshkhali থেকে অনেকটা দূরে তাদেরকে কিন্তু ফিরে যেতে বাধ্য করা হয়। এবং এখানেই পুলিশের ভূমিকা নিয়ে বাংলার মানুষ প্রশ্ন তুলছেন যে আদৌ এই মমতা পুলিশ তারা sheikh shahjahan কে গ্রেফতার করতে চাইছেন নাকি শুধুমাত্র বিরোধীদেরকে যেতে তারা বাধা দেবেন, যাতে যে কথা Sandeshkhali র মহিলারা, Sandeshkhali র সাধারণ মানুষেরা বারবার তুলে ধরছেন তাদের পাশে যখন বিরোধীরা গিয়ে দাঁড়াতে চাইছেন তাতে কোনোভাবেই বিরোধীরা পাশে গিয়ে দাঁড়াতে না পারেন, সেই কারণেই। আর এই বারংবার এই রাজ্যের পুলিশ এবং প্রশাসন তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বারংবার BJP সহ একাধিক বিরোধী রাজনৈতিক দল তারা পুলিশ প্রশাসনের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে, এমনকি পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে চলে এমন অভিযোগও বারংবার শোনা গিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলির মুখে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে লকেট চট্টোপাধ্যায়ের গ্রেফতারি আরও একবার আরও একবার কিন্তু প্রশ্ন তুলে দিল এই রাজ্যের পুলিশ ও প্রশাসনের ভূমিকা নিয়ে। তনয়া।
হুম, একেবারেই তাই। ধন্যবাদ জানাবো, নজর রাখো ভাস্কর, আপাতত ধন্যবাদ।